আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের মধ্যে এখন কিন্তু একটা উদ্বিগ্নতা কাজ করে যে ভাইয়া জিএসটি অর্থাৎ উনিশটা বিশ্ববিদ্যালয় যে রয়েছে ওগুলোর আসলে সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হবে, বা আমাদের সাবজেক্ট চয়েসটা আসলে কার্যক্রমটা আমরা কবে থেকে আসলে শুরু করতে পারবো। এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে অনেক কোশ্চেন, অনেকে দ্বিধায় ভুগতেছো, যাদের পজিশন একটু পেছে তোমাদের অবশ্যই টেনশন থাকাটাই কিন্তু আসলে স্বাভাবিক বিষয়। কেননা অনেকের আসলে উদ্বিগ্নতা কাজ করে যে ভাইয়া আমার সাবজেক্ট আসবে কিনা, যদি একটু আগে ভাগে জেনে ফেলতাম বা কিছু, এরকম উদ্বিগ্নতার কিছুই নেই ভাইয়া। একটা জিনিস তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি জিএসটি গুচ্ছভুক্ত যে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে তাদের ওই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখনও কিন্তু সাবজেক্ট চয়েস রিলেটেড কোনো ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। অর্থাৎ তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে জিএসটির, ওইটা কিন্তু এখন সাবজেক্ট চয়েস সম্পর্কিত বিন্দুমাত্র কোনো নোটিশ দেয়নি। তোমরা যদি সাবজেক্ট চয়েস সম্পর্কিত মানে কোনো ধরনের নোটিশ পাও তাহলে কিন্তু আমাদের চ্যানেলে সবার আগে পেয়ে যাবা। তাই অবশ্যই বলবো ভাইয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমারই প্রয়োজনে আসবে। এখনো কিন্তু কোনো ধরনের নোটিশ দেয়নি জিএসটি। সো তোমাকে মাথায় রাখতে হবে, একটা সম্ভাব্য তারিখ বলবো তোমাকে ভাইয়া, ওই তারিখে হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আর তোমরা আরেকটা বিষয় জানছো যে রাজশাহী ইউনিভার্সিটিতে যারা চান্স পেয়েছো তোমাদের কিন্তু সাবজেক্ট চয়েসের একটা তারিখ পাবলিশ করে দিছে, সেটা হচ্ছে ছাব্বিশ থেকে একত্রিশে মে। এই চার পাঁচ দিনের মধ্যে তোমরা অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে ফেলবা। আরেকটা বিষয় হচ্ছে মেরিট কিন্তু শুরু হবে ষোলো তারিখে থেকে, অর্থাৎ জুন মাসের ষোলো তারিখ থেকে তোমাদের মেরিটটা শুরু হবে। সো ঈদের মধ্যে কিন্তু মোটামুটি কোনো ধরনের কার্যক্রম হচ্ছে না। সো তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ঈদের মধ্যে কিন্তু জিএসটির কার্যক্রমটাও হবে না, কিন্তু তোমরা সাবজেক্ট চয়েস দিয়ে রাখতে পারবা তোমাদের নিজস্ব ফোনে বা ল্যাপটপ বলো ডেস্কটপ বলো যে কোনো কিছুতে তোমরা মোটামুটি কম্পিউটারে মানে দিয়ে রাখতে পারবা সাবজেক্ট চয়েস। সেটা হচ্ছে মোবাইলের মাধ্যমে দিতে পারবা বা যে কোনো ডিভাইসের মাধ্যমে। সো এটা কিন্তু একটা সম্ভাব্য তারিখ হতে পারে। অনেকে আবার বলো ভাইয়া শিওর ভাবে বলেন না একটা, এটা আসলে শিওর ভাবে হয় না। কেন ভাইয়া? জিএসটি কিন্তু সাবজেক্ট চয়েসের যে ওয়েবসাইট তারা কিন্তু তাদের মনের খবর আমরা বলতে পারবো না। সো তুমি মোটামুটি ধরে রাখো যে পঁচিশ থেকে আঠাশে মে, অর্থাৎ এই মাসের পঁচিশ থেকে আঠাশ তারিখের মধ্যে তোমাদের মোটামুটি একটা সাবজেক্ট চয়েসের ডেট প্রকাশিত হতে পারে। সো ডেট প্রকাশিত হলে তোমাদের আসলেই দেখা গেছে যে কত ছাব্বিশ সাতাশ তারিখ বা আঠাশ তারিখের মধ্যে তোমাদের মোটামুটি মনে করো একটা মানে সাবজেক্ট চয়েসের মানে তারিখ ঘোষণা হবে। তখন থেকে তোমরা মোটামুটি সাবজেক্ট চয়েস দিবা চার থেকে পাঁচ দিন। দেওয়ার পর কিন্তু ম্যারিটটা আসলে সম্ভবত ঈদের আগে দেবে না। ঈদের আগে তোমরা ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই। সো তোমাদের যে কাগজপত্র আছে বা টাকা পয়সার একটা ম্যানেজমেন্ট আছে, তোমরা নিশ্চয়ই জানো যে গুচ্ছভুক্ত যে উনিশটা বিশ্ববিদ্যালয় সেখানে কিন্তু ভর্তি হওয়ার ক্ষেত্রে বড় একটা অ্যামাউন্ট লাগে, অর্থাৎ দশ পনেরো হাজার টাকার মতো লাগে। সো তোমাকে মাথায় রাখতে হবে ওই টাকাটা তুমি আগ থেকে এখন থেকে ম্যানেজ করে রাখো এবং কাগজপত্রগুলো হাতের নাগালে রাখো। আবার অনেকের কোশ্চেন যে ভাই আমি এক জায়গায় ভর্তি আছি বা ন্যাশনালে ভর্তি আছি, এবার গুচ্ছতে চান্স পেয়েছি, তাহলে কি করব? অবশ্যই অবশ্যই তোমার ভর্তিটাকে ক্যান্সেল করে তুমি গুচ্ছতে ভর্তি হতে হবে, তোমাকে মাথায় রাখতে হবে। সো তোমার ভর্তি কার্যক্রমটা ওখান থেকে ক্যান্সেল করতে হবে। আর আরেকটা জিনিস মাথায় হচ্ছে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যখনই মেরিট দেবে তোমার সাবজেক্ট চলে আসবে, তুমি ওই জায়গায় ভর্তি হবা। যেমন তোমার যদি ইসলাম ইউনিভার্সিটিতে চলে আসে ওই জায়গায় ভর্তি হবা, যে সাবজেক্টে আসুক তোমার পরবর্তীতে মাইগ্রেশনে আরো ভালো সাবজেক্ট চলে আসবে ওয়েটিং থেকে। সো তোমাকে মাথায় রাখতে হবে মোটামুটি ঈদের আগে কিন্তু আর মেরিট পাবলিশড হচ্ছে না, মোটামুটি একটা ধারণা রাখতে পারো। বাট সাবজেক্ট চয়েসের মানে ডেটটা ফোকাস হলে তোমরা অবশ্যই অবশ্যই ভাইয়ার চ্যানেলে সবার আগে পেয়ে যাবা। সো ঈদের আগে কিন্তু আর কোনো ধরনের মেরিট দিচ্ছে না, আর তোমাদের মোটামুটি মানে এখনো কনফিউশন থেকেই যাচ্ছে। সো তোমরা মাথায় রাখতে হবে, অবশ্যই অবশ্যই মাথায় রাখবা যাদের পজিশন অর্থাৎ বি ইউনিটে যাদের পজিশন ভাইয়া পাঁচ থেকে অর্থাৎ সাড়ে পাঁচ এত হাজারের মধ্যে আছে, তোমরা অবশ্যই কিন্তু ভাইয়া সাবজেক্ট পেয়ে যাবা, অবশ্যই অবশ্যই সাবজেক্ট পেয়ে যাবা ইনশাল্লাহ শেষ পর্যন্ত। আর এই ইউনিটের যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তোমাদের জন্য স্পেশাল ভিডিও দেওয়া আছে। সো আর কি বলবো, তোমরা চিন্তামুক্ত থাকো এবং সাবজেক্ট চয়েসের যেই নোটিশ প্রকাশ হলে অবশ্যই অবশ্যই তোমরা আমাদের পেজে বা আমাদের চ্যানেলে পেয়ে যাবা। তাই অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখো এবং জিএসটি সংক্রান্ত বা অ্যাডমিশন গাইডলাইনমূলক যে কোনো ভিডিও তোমরা এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবা। আর আরেকটা কথা মাথায় রাখবা, অনেকে আবার কোশ্চেন করো যে ভাইয়া একটা শিওর মানে আমাদের একটা শিওর বলেন যে ভাইয়া এই পজিশন থেকে কোন সাবজেক্টটা আসতে পারে বা কোন ইউনিভার্সিটিটা। ভাইয়া একটা কথা মাথায় রাখো তুমি, এটা কিন্তু গত বছরের অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের ভাবনা থেকে আমরা সব কিছুর আনসার দিয়ে থাকি। সো তোমার মাথায় রাখতে হবে গত বছর যে এই ইউনিটে অর্থাৎ আঠাইশ হাজারের মতো সিট গেছে, সো তোমাকে মাথায় রাখতে হবে এবার কিন্তু নাও যেতে পারে। সো তোমার এবার কিন্তু একটু সিট কম, আর তোমাকে মাথায় রাখতে হবে প্রতিবার কিন্তু একই মানে ক্রমান্বয়ে আগায় না। সো তুমি মোটামুটি পূর্বের বছরের তুলনায় মানে একটা চান্স পেয়েছো কিনা ওইটা নিজেই ভেবে নাও। আর তোমাকে বারবার বলতেছি যে এরকম শিওর কোনো কিছুই বলা যায় না, ডেটের কথা বললাম এটা কিন্তু আসলে একটা শিওর ডেট না। এরপর হচ্ছে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে বলো বা কোন ইউনিভার্সিটি আসতে পারে, এটা কিন্তু সম্ভাব্য একটা মানে ভাইয়ারা ধারণা দেয়। সো তোমরা অবশ্যই মাথায় রাখবা কেউ কিন্তু এরকম শিওর বলতে পারে না। সো তোমাকে মাথায় রাখতে হবে এই বিষয়গুলো। আর অবশ্যই জিএসটি যখন তোমার মোটামুটি একটা সাবজেক্ট চয়েসের লিস্ট প্রকাশ করলে তখন কিন্তু সব ইউনিভার্সিটি থেকে মোটামুটি একটা সার্কুলার দেবে বা একটা নোটিশ দেবে যে তোমার সাবজেক্টের যে কন্ডিশন থাকবে, যেমন ইকোনমিক্স পড়তে চাও তোমার বিভিন্ন কন্ডিশন আছে, ইংরেজিতে কত পেতে হবে, এরপর হচ্ছে ইন্টারে ইকোনমিক্সে মানে কি গ্রেড পেতে হবে। সো তোমরা অবশ্যই মাথায় রাখবা যে কোনো সাবজেক্টিভ কন্ডিশনের জন্য অবশ্যই অবশ্যই মানে কিছু শর্ত থাকবে, ওগুলো ওই ইউনিভার্সিটিতে প্রকাশ করবে। আবার জিপিএ নিয়ে অনেকে মানে কনফিউশন, জিপিএ অর্থাৎ ম্যাট্রিক এবং ইন্টারে তোমার যে জিপিএটা রয়েছে ওইটা নিয়ে তোমরা অনেক কনফিউশন থাকো, ওইটা নিয়ে কনফিউশনের কোনো দরকার নেই। প্রিভিয়াস ইয়ারে যে জিপিএ সত্য ছিল আটটা ইউনিভার্সিটিতে, এবার থাকতেও পারো না থাকতে পারে, বাট তোমাদের মাথায় রাখতে হবে যে যখন তোমাদের নোটিশ পাবলিশড হবে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর এই নোটিশ নিয়ে বিশ্লেষণ করবে এবং নোটিশ বের হওয়ার সাথে সাথেই সবার আগে আমাদের চ্যানেলে পেয়ে যাবা ভিডিও। অবশ্যই অবশ্যই ভাইয়া তাই বলবো সাবস্ক্রাইব করে রাখো এবং যে কোনো কোশ্চেন থাকলে তুমি অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারো, তোমাদের কোশ্চেনের আনসার দেওয়ার জন্য ভাইয়া অলওয়েজ রেডি। সো ভালো থাকবে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।